বিলাসবহুল গাড়ি নির্মাতা জাগুয়ার ল্যান্ড রোভার, সংক্ষেপে জেএলআর, হঠাৎ করেই অদৃশ্য শত্রুর আঘাতে বিপর্যস্ত। মুহূর্তেই থমকে গেল ব্রিটেনের বিখ্যাত বিলাসবহুল গাড়ি নির্মাতা জাগুয়ার ল্যান্ড রোভারের উৎপাদন। পাশাপাশি কোম্পানির খুচরা বিক্রি কার্যক্রমও গুরুতরভাবে ব্যাহত হয়েছে। লক্ষ লক্ষ স্বপ্ন থেমে গেল সাইবার হামলার এক ধাক্কায়। 2 সেপ্টেম্বর মঙ্গলবার জাগুয়ার ল্যান্ড রোভার এক আকস্মিক বিবৃতি দেয়। বিবৃতিতে জেএলআর জানায়, তাদের উৎপাদন ও বিক্রি কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হয়। বর্তমানে পরিস্থিতি ধাপে ধাপে ও নিয়ন্ত্রিতভাবে কার্যক্রম পুনরায় সচল করার চেষ্টা চলছে। তবে ব্রিটেন ভিত্তিক প্রতিষ্ঠানটি আশ্বাস দিয়েছে, এখনও পর্যন্ত গ্রাহকের তথ্য ফাঁস বা তথ্য চুরির কোনো প্রমাণ মেলেনি। সাইবার অপরাধীরা অত্যাধুনিক কৌশল ব্যবহার করে কোম্পানির সিস্টেমের উপর আক্রমণ চালায়। এই সাইবার হামলা এমন এক সময় ঘটল যখন ভারতের টাটা মোটরসের মালিকানাধীন জেএলআর বৈদ্যুতিক রেঞ্জ রোভার ও জাগুয়ার মডেলের উন্মোচন স্থগিত করে। অর্থাৎ প্রতিষ্ঠানটি নতুন বৈদ্যুতিক গাড়ির মডেল বাজারে আনার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বাজারে চাহিদা বৃদ্ধি ও অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার প্রয়োজনীয়তার কারণে কোম্পানি এই সিদ্ধান্ত গ্রহণ করে। বিশ্লেষকরা বলছেন, এই সাইবার হামলা শুধু জাগুয়ারের উপর আঘাত হানেনি, বরং ব্রিটেনের কর্পোরেট নিরাপত্তা ব্যবস্থাকেও প্রশ্নের মুখে ফেলেছে। সম্প্রতি মার্কস অ্যান্ড স্পেন্সার এবং কো-অপ গ্রুপের মতো বড় প্রতিষ্ঠানও সাইবার হামলার শিকার হয়েছে। বিশ্বজুড়ে র্যানসমওয়্যার আর সাইবার অপরাধ যখন প্রতিদিনই নতুন শিকার খুঁজছে, তখন প্রশ্ন উঠেছে, ডিজিটাল যুগে আমাদের নিরাপত্তা আসলে কতটা সুরক্ষিত? ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।